নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে হাজির হয়েছি। কি সেই টপিক? হ্যাঁ বন্ধুরা, আজকের এই টপিক হলো kua Number। কিভাবে kua Number calculate করতে হয়, কিভাবে এই kua Number আপনার জীবনের গেম চেঞ্জারের ভূমিকা নিতে পারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে আমি Suujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু, নিয়ে এসেছি নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওয় আপনাদের সাথে আলোচনা করব kua Number কি, কিভাবে ক্যালকুলেট করতে হয়, কিভাবে কাজ করে এই kua Number এবং কখন কাজ করে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আজ আমি আলোচনা করব। তো সেই জন্য এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই কারণে আমি আপনাদেরকে বলবো যে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। একটুও যদি স্কিপ করেন আপনারা হয়তো ভিডিওটি কিছুই বুঝতে পারবেন না। ভিডিওর মূল আলোচনায় ঢোকার আগে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে করে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ইনফরমেশন বা নোটিফিকেশন চলে যায়, যাতে করে আপনারা কোনো ইনফরমেটিভ ভিডিও মিস না করে ফেলেন। আর বন্ধুরা, এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আপনার বন্ধু, আত্মীয় স্বজন, পরিবারের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন। এবার আসা যাক মূল আলোচনায়। বন্ধুরা, বার্থ চার্ট কিভাবে বানাতে হয় আমার অনেক আগের এই ভিডিওতে অলরেডি ডিটেলসে আলোচনা করেছি, তবুও এই ভিডিওতে ছোট্ট করে একবার আলোচনা করে নেব যাতে করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়। kua Number কি, কিভাবে ক্যালকুলেট করতে হয়, কখন কাজ করবে এই kua Number, আর কিভাবেই বা কাজ করতে পারে এই kua Number, বা আপনার জীবনে এই kua Number game চেঞ্জারের ভূমিকা কিভাবে নিতে পারে, সমস্ত বিষয় এবার আলোচনা করে নেব। বন্ধুরা, এই ভিডিওটি হতে পারে একটু বড় হতে পারে, আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি শেষ অবধি দেখুন। অবশ্যই এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ এবং আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার বোঝার সুবিধার্থে এক্সাম্পলে আমি একটি ডেট অফ বার্থ নিয়ে নেব, আর সেই ডেট অফ বার্থটি হলো একত্রিশ এক উনিশশো আটষট্টি। এবার আপনারা স্ক্রিনে দেখুন, নটা বক্স আছে এবং নটা বক্সের মধ্যে নটা নাম্বার বসানো আছে। একে আমরা লোশু গ্রিড বলে থাকি, যেখানে যে বক্সে যে নাম্বার বসানো আছে সেটি একদম ফিক্স থাকবে। এইবার ওই লোশু গ্রিডের ঠিক পাশে আমার এক্সাম্পলে নেওয়া ডেট অফ বার্থটি লিখে নেব।
আপনারা চাইলে বার্থ চার্ট এইভাবে একটি পেপারের উপর লিখে নিতে পারেন এবং নিজের বার্থ চার্ট নিজেই বানিয়ে ফেলতে পারেন। এইবার আমার এক্সাম্পলে নেওয়া ডেট অফ বার্থের ঠিক নিচে নটা খালি বক্স আমি বানিয়ে নেব এবং পাশের লসু গ্রিডের রেফারেন্স নিয়ে এই ডেট অফ বার্থের মধ্যে যে যে নাম্বার আসছে এই ফাঁকা বক্সের মধ্যে বসিয়ে দেব। যেমন এক্সাম্পলে নেওয়া ডেট অফ বার্থের ডেট হচ্ছে একত্রিশ। এইবার আপনারা দেখুন লসু গ্রিডে এই থ্রি নাম্বার যেখানে আছে সেই ফাঁকা নাইন বক্সের মধ্যে তিন নাম্বারটা ঠিক সেই জায়গায় বসিয়ে দেব। এরপর নাম্বার ওয়ান, সেটিও দেখুন লসু গ্রিডের যেখানে আছে ফাঁকা বক্সের মধ্যে সেই স্থানেই বসিয়ে দেব। এইভাবে এই ডেট অফ বার্থের বাকি নাম্বারগুলো এক এক করে বসিয়ে নেব। এরপর দেখুন এই ডেট অফ বার্থের মান্থটি হলো শূন্য ওয়ান, অর্থাৎ জানুয়ারি। এখানে বার্থ চার্ট বানানোর কিছু গাইডলাইন এবার আপনাদেরকে বলে দেব। যেমন আপনার বার্থ চার্টের মধ্যে যদি শূন্য একবার বা একাধিকবার এসে থাকে তাহলে তার কোনো প্লেসমেন্ট এই বার্থ চার্টের মধ্যে হবে না, কারণ এই শূন্যের কোনো ভ্যালু বা গুরুত্ব নেই। সেই কারণে অলওয়েজ শূন্য যদি আপনার বার্থ চার্টের মধ্যে একবার বা একাধিকবার এসে থাকে তাহলে সেটিকে অ্যাভয়েড করে চলুন। আর দ্বিতীয় গাইডলাইনটি হলো আপনার ডেট অফ বার্থের মধ্যে এক থেকে নয় সংখ্যার মধ্যে কোনো সংখ্যা যদি একাধিকবার এসে থাকে তাহলে সেই সংখ্যাটি সেই বক্সের মধ্যে একাধিকবার লিখতে থাকবেন। এইবার স্ক্রিনে দেখুন এই ডেট অফ বার্থের মান্থ শূন্য এক, তাই শুধুমাত্র এককে আগে বসানো একের পাশে বসিয়ে দেব। এরপর ইয়ার হচ্ছে উনিশশো আটষট্টি, তার মানে আবার এক, সেই এককে দুটো একের পাশেই বসিয়ে দেব। এরপর নাম্বার নয়, দেখুন লসু গ্রিডে নয় নাম্বারটি কোথায় আছে, ওখান থেকে রেফারেন্স নেব এবং সেম জায়গায় বসিয়ে দেব এই ফাঁকা বক্সের মধ্যে। এরপর আছে নাম্বার ছয়, সেম প্রসেস, যেখানে ছয় লসু গ্রিডে আছে ঠিক সেই জায়গায় ছয়কে বসিয়ে দেব। এরপর দেখুন নাম্বার আট আছে, লসু গ্রিডে আট কোথায় আছে দেখুন সেখানেই আটকে প্লেসমেন্ট করে দাও বা করে দিন। এইবার বন্ধুরা এই ডেট অফ বার্থ থেকে ড্রাইভার কন্ডাক্টরকে ক্যালকুলেট করে নেব। যেমন দেখুন এই ডেট অফ বার্থের শুধু ডেটটা, হ্যাঁ বন্ধুরা শুধু ডেটটা দেখুন একত্রিশ, অর্থাৎ এই ডেট অফ বার্থের একত্রিশকে এবার টোটাল করে নেব। যেমন তিন প্লাস এক সমান হচ্ছে চার, অর্থাৎ এই ডেট অফ বার্থের ড্রাইভার নাম্বার হচ্ছে চার। এইবার কন্ডাক্টর নাম্বার ক্যালকুলেট করে নেব। যেমন এই ডেট অফ বার্থের কন্ডাক্টর নাম্বার হবে এই ডেট অফ বার্থের date plus month plus year। যেমন তিন প্লাস এক প্লাস শূন্য প্লাস এক প্লাস এক প্লাস নয় প্লাস ছয় প্লাস আট সমান হচ্ছে উনত্রিশ। এবার এই উনত্রিশকেও যোগ করে নেব, অর্থাৎ দুই প্লাস নয় সমান হচ্ছে এগারো। এবং বন্ধুরা এই এগারোকেও যোগ করে নিতে হবে যতক্ষণ না সিঙ্গেল ডিজিট আসছে, অর্থাৎ এই এগারোকে যোগ করলে এক প্লাস এক সমান হচ্ছে দুই, অর্থাৎ এই ডেট অফ বার্থের কন্ডাক্টর নাম্বার হলো দুই আর ড্রাইভার নাম্বার হলো চার। অর্থাৎ এই ডেট অফ বার্থের ড্রাইভার অ্যান্ড কন্ডাক্টরের কম্বিনেশন হলো চার আর দুই। এইবার এই ড্রাইভার নাম্বার এবং কন্ডাক্টর নাম্বারকে এই বার্থ চার্টের ফাঁকা বক্সের মধ্যে বসিয়ে নেব লসু গ্রিডের রেফারেন্স নিয়ে। যেমন ড্রাইভার নাম্বার চার এবং লসু গ্রিডে দেখুন চার নাম্বারটি কোথায় আছে, সেখানেই বসিয়ে দেবো নাম্বার চারকে। এরপর কন্ডাক্টর নাম্বার হচ্ছে দুই, তাই এই লসু গ্রিডের রেফারেন্স নিয়ে দুই দেখুন কোথায় আছে, সেখানেই বসিয়ে দেব দুই নাম্বারকে। এবার বন্ধুরা এক্সাম্পলে নেওয়া যে ডেট অফ বার্থটি আমি নিয়েছিলাম তার বার্থ চার্টটা স্ক্রিনে খুব ভালো করে আপনারা দেখুন। এই বার্থ চার্টের মধ্যে কোনো লাইন কমপ্লিট হচ্ছে না, অর্থাৎ আমি আগের অনেক আগের ভিডিওতে আলোচনা করেছিলাম রাজযোগ কিভাবে কমপ্লিট হয়। সেই ভিডিও আপনাদের মধ্যে যদি কেউ দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন, আর না দেখে থাকলে অবশ্যই এই ভিডিওগুলি আপনারা দেখে নেবেন রাজযোগ কিভাবে কমপ্লিট হয়। এবার আসি মূল আলোচনায়, অর্থাৎ এই বার্থ চার্টটিকে আপনারা ভালো করে দেখুন। যেমন এই বার্থ চার্টের মধ্যে সব থেকে বড় রাজযোগ যেমন চার পাঁচ ছয়, এই রাজযোগটি এই বার্থ চার্টে দেখুন কমপ্লিট হচ্ছে না, কারণ এই বার্থ চার্টের মধ্যে নাম্বার ফাইভ মিসিং রয়েছে, সেই কারণে রাজযোগ কমপ্লিট হচ্ছে না। তারপর দেখুন রাজযোগ নাম্বার দুই, যেটা দুই পাঁচ আট এই লাইন কমপ্লিট হলে হয়, সেটা এই বার্থ চার্টের মধ্যেও কমপ্লিট হচ্ছে না, কারণ নাম্বার ফাইভ নেই। এরপর দেখুন যাকে আমরা success প্লেন বা will plane বলে থাকি, যেমন নয় পাঁচ এক, এই লাইনও এই বার্থ চার্টের মধ্যে কমপ্লিট হচ্ছে না, কারণ নাম্বার ফাইভ মিসিং রয়েছে। সেই কারণে এই success প্লেনও এই ডেট অফ বার্থ থেকে যে বার্থ চার্ট বানিয়েছি সেই বার্থ চার্টের মধ্যে কোনো লাইনই কমপ্লিট হচ্ছে না। বন্ধুরা আপনারা নিশ্চয়ই এবার বুঝতে পেরেছেন এই বার্থ চার্ট থেকে কোনো রাজযোগ কিন্তু কমপ্লিট হচ্ছে না। কিভাবে হচ্ছে না সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপর দেখুন এই ডেট অফ বার্থের যে ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশন আছে, অর্থাৎ চার আর দুই, এই ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশনও খুবই উইক কম্বিনেশন। আগামী কোনো ভিডিওয় সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করব কেন এই চার আর দুইয়ের কম্বিনেশন খুবই উইক কম্বিনেশন। বন্ধুরা এবার বলি আমার এক্সাম্পলে নেওয়া ডেট অফ বার্থটি, অর্থাৎ একত্রিশ এক উনিশশো আটষট্টি।
এটি একটি অরিজিনাল ডেট অফ বার্থ এবং এই ডেট অফ বার্থটি একটি পুরুষ মানুষের, যিনি এখন বর্তমানে কানাডাতে বসবাস করেন এবং তিনি ওখানে এখন বড় buisnessman এবং মাল্টিমিলিনিয়ার। কিভাবে হলেন তিনি মাল্টিমিলিনিয়ার, কিভাবে এগিয়ে গেলেন সাকসেসের দিকে, সমস্ত বিষয় এবার আপনাদের সামনে নিয়ে আসব। হ্যাঁ বন্ধুরা, সেটি হলো kua Number। এই ব্যক্তির জীবনে kua Number game চেঞ্জারের ভূমিকা নিয়েছে, সেটাই এবার আলোচনা করব। চলুন এবার তাহলে জেনে নিই কিভাবে ক্যালকুলেট করতে হয় এই kua Number। এই kua Number ক্যালকুলেট করতে গেলে যে কোনো মানুষের বা আপনার শুধুমাত্র ডেট অফ বার্থের শুধু ইয়ারটা প্রয়োজন। এবার স্ক্রিনে দেখুন, আমার এক্সাম্পলে নেওয়া যে ডেট অফ বার্থটি আছে তার ইয়ার হলো উনিশশো আটষট্টি। অর্থাৎ এবার এই নাম্বারগুলোকে টোটাল করে নেব, যেমন এক প্লাস নয় প্লাস ছয় প্লাস আট সমান হচ্ছে চব্বিশ। এরপর এই চব্বিশকেও টোটাল করে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে হবে, অর্থাৎ দুই প্লাস চার সমান হচ্ছে ছয়। এইবার খুব ভালো করে আমার কথাগুলো শুনুন। এই ডেট অফ বার্থটি যেহেতু একজন পুরুষের, তাই আমি এই ইয়ার ইয়ারের টোটালকে অর্থাৎ ছয়কে এগারো থেকে মাইনাস করে দেব, অর্থাৎ এগারো মাইনাস ছয় সমান হচ্ছে পাঁচ। তাহলে এক্সাম্পলে নেওয়া ডেট অফ বার্থের kua Number হলো পাঁচ। বন্ধুরা, এমনটা হতেই পারে সেম ডেট অফ বার্থের পুরুষের জায়গায় কোনো মহিলা জন্ম নিয়েছে, তাহলে এই কুয়া নাম্বারটি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। কিভাবে চলুন সেটা জেনে নিই। এই সেম ইয়ারের যদি কোনো মহিলা জন্ম হয় তাহলে ইয়ারের টোটাল অর্থাৎ ছয়ের সাথে নাম্বার চার যোগ করতে হবে মহিলার ক্ষেত্রে, অর্থাৎ ছয় প্লাস চার সমান হচ্ছে দশ। শূন্যের কোনো ভ্যালু নেই, তাই এই সেম ইয়ারে পুরুষের kua Number হবে পাঁচ এবং মহিলার kua Number হবে এক। বন্ধুরা, আপনারা আর একবার ভালো করে বুঝে নিন, ইয়ারের টোটাল যেটা আসবে পুরুষের ক্ষেত্রে হবে এগারো থেকে সেই টোটালের মাইনাস, আর মহিলার ক্ষেত্রে ইয়ারের টোটালের সাথে চার যোগ হয়ে যাবে। যেই নাম্বারটি আসবে সেটি হচ্ছে kua Number. আমার এক্সাম্পলে নেওয়া যে ডেট অফ বার্থটি আমি নিয়েছি তার ইয়ারের টোটাল হচ্ছে ছয়, সেখান থেকে এগারো মাইনাস দিলে আসছে পাঁচ, অর্থাৎ এই পাঁচ নাম্বারকে এবার এই বার্থ চার্টের মধ্যে বসিয়ে দেবো। আপনারা স্ক্রিনে দেখুন লোশু গ্রিডে ফাইভ নাম্বার কোথায় আছে, একদম সেন্টারে। সেই সেন্টারে এই ফাঁকা বক্সের মধ্যে এই পাঁচকে এবার বসিয়ে দেব। এবার বন্ধুরা, আমার এক্সাম্পলে নেওয়া যে ডেট অফ বার্থটি আছে তার বার্থ চার্ট সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আপনারা স্ক্রিনে দেখুন, অর্থাৎ এই পাঁচ নাম্বার এই বার্থ চার্টের মধ্যে যখন ছিল না তখন একদম উইক কম্বিনেশন ছিল বা অ্যাভারেজ কম্বিনেশন ছিল এই বার্থ চার্টটি। যখন এই কুয়া নাম্বারকে আমরা ক্যালকুলেট করে নিলাম এবং এই পাঁচ নাম্বার kua Number থেকে বেরিয়ে এলো এবং এই পাঁচ নাম্বার এই বার্থ চার্টের মধ্যে একদম সেন্টারে যখনই প্লেসমেন্ট করলাম, এই বার্থ চার্টের টোটাল রূপরেখা চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ পুরো বার্থ চার্টটি দেখুন এবার আপনারা ভালো করে, যেমন সব থেকে বড় রাজযোগ যেমন চার পাঁচ ছয়, এই রাজযোগ এই বার্থ চার্ট থেকে এবার কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর দুই পাঁচ আট, এই রাজযোগটিও এই বার্থ চার্ট থেকে কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে success প্লেন, অর্থাৎ নয় পাঁচ এক, এই success প্লেনও এই বার্থ চার্ট থেকে কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই ভদ্রলোক, অর্থাৎ এক্সাম্পলে নেওয়া যে ডেট অফ বার্থটি নিয়েছি সেই ডেট অফ বার্থের অরিজিনাল ব্যক্তি কিভাবে মাল্টিমিলিনিয়ার হয়ে গেছে বা একজন বড় buisnessman হয়ে উঠেছে। এইখানে বা ওনার ডেট অফ বার্থে একদম গেম চেঞ্জারের ভূমিকা নিয়েছে kua Number। তো বন্ধুরা এই হলো kua Number পাওয়ার। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন kua Number কি, কিভাবে ক্যালকুলেট করতে হয়, কিভাবে আপনার জীবনে গেম চেঞ্জারের ভূমিকা নিতে পারে। এর সাথে আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলবো, আপনার যদি কোনো ডেট অফ বার্থ মানে আপনার বা আপনার পরিবারের কারোর ডেট অফ বার্থ যদি খুবই স্ট্রেংথ ডেট অফ বার্থ হয়ে থাকে, তারপরও যদি আপনার নেম স্পেলিং খুব বাজে সংখ্যার মধ্যে এসে যায়, তাহলেও কিন্তু সফলতা থেকে আপনাকে কিছুটা হলেও পিছনে রাখতে পারে। তো এই নেম স্পেলিং numerology তে মাস্টার স্ট্রোকের ভূমিকা নিতে পারে। আর এই নেম স্পেলিং নিয়ে অবশ্যই আগামী দিনে আপনাদের জন্য ডিটেলসে ভিডিও নিয়ে আসবো, যা থেকে আপনারা এই নেম স্পেলিং কারেকশন করেও আপনাদের লাইফকে বা আপনাদের success রেটকে অনেকটা আপলিফট করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করতে গিয়ে একটু বড় হয়ে গেল। আপনারা এই ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা ভাবেন যে এই ভিডিও থেকে স্টেপ বাই স্টেপ আপনার বা আপনার পরিবারের ডেট অফ বার্থও ক্যালকুলেট করে দেখবেন, তাহলে অবশ্যই আপনারাও করে দেখতে পারেন। এবং যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানান, আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদের সকলের কমেন্টের রিপ্লাই দেব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। নিশ্চয়ই আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে নেবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে পরের নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।